কেউ যা জানে না।
এ হাবুল, তোর তো আমি খুঁজি বেড়াচ্ছি।
হ্যাঁ।
আজকে শুক্রবার, তুই নামাজ পড়তে যাইতে জানিস?
আজকে শুক্রবার না, তুই মিথ্যে কথা বলছিস, আজকে বৃহস্পতিবার ভাই।
ওরে না, আজকে শুক্রবার, শুক্রবার।
ও না, শুক্রবার।
এই দেখ, আমি নামাজ পড়ি আসলাম বলে এখন।
ও, তুই আমার নিজের নিজে তোর সব পাবি তো, তুই আমার নিজের জন্য আইসি জায়গায়।
কে তুই?
জানতে।
আগের দিন ওরা বললাম, চল নামাজ পড়ি আসি।
আমি যাবো না বললাম, তুই দেখতে তুমি ড্রেস, তোর আগের দিন বললাম না আমি?
ওইসব সুতো নাতা কাটাই দিলে হবে?
কোনো সুতো নাতা না, তুই জানতে। আমি স্যার গান গাতি ভাই।
তো তুই তো আমার এই খালি সুতো দিয়ে কাটাই দিচ্ছিস, যাবি নি, যাবি নি কই?
আমি কোনো সুতো দিচ্ছি নি, তুই বল।
তাহলে ওরা আমি চলে যাচ্ছি বলো, এই শোন, আমি চলে যাচ্ছি বলো।
তুই জানতে। ওই তোর কামড়াই দেবো তো, তুই খালি আমার মাথা গরম করতে আসিস।
শোন ভাই, দিলাম ওই একটা মেয়ে দেখিলাম তোর জন্য।
এ ভাই, তুই আগে বলবি নি?
আমি তো তোর বলতেই চাইলাম, তা তুই তো আমার মোটে পাত্তাই দিচ্ছিস না।
তুই তো প্রথমে আমি তোর গালাগালি আমি দিতাম না।
তা তোর তো দাম বেড়ে গেছে দেখতিস।
আমার করতে পাগল, দাম বাড়বে না ভাই।
হ্যাঁ।
তোর দেখছি ভাই।
হ্যাঁ।
কিরম লুঙ্গি পরি গেল, নতুন লুঙ্গি। তুই তো জানিস নি, আমার আব্বা হাটের তো লুঙ্গি আনতে আমার, তো এই গেঞ্জি একটু রং হয়ে সাদা গেঞ্জি তো, একটু কালার হয়ে গে ভাই।
হ্যাঁ। কালার হয়ে গেলেও হবে নি এখন কি বল।
এ ভাই, এইভাবে মেয়ে দেখতে গেলে আবার মেয়েওয়ালারা আবার কিছু বলবে না তো?
ওরে কি আর বলবে, ওই আমি মেয়ের বাপের সাথে ভালো করে বুঝি শুনি আমি বলি আস। আর মেয়ের বাপ কি বলি শোনো।
কি?
তুমি যদি বিয়ে করতে চাও তো, তাহলে তোমার ঠিক মতন কাজ কাম করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ঠিক মতন তোমার এই হাবু হাবু জুত দিলে হবে না।
হ্যাঁ।
তোমার মনে করো কাজ করতে হবে, টাকা কামাই করতে হবে।
হ্যাঁ।
আর তা না হলে ওই মেয়ে খাওয়া বাকি।
আমি রাজি ভাই, তুই যে কি খুশির সংবাদ নিয়ে আছিস ভাই, আমি তো এবার ফুল জওয়ান ভাই।
এই, পড়িস নি, পড়িস নি।
পাগল তো তুই।
আরো আছে তো, আরো আছে।
বলবি নি?
সংবাদ আরো আছে।
কি?
ওই মেয়ের বাপ বলিস কি, ওই জামার একটা পালসার মোটরসাইকেল দেবে।
হ্যাঁ। পাগল, আমার যে কি খুশি লাগদি ভাই, তো তুই আমি জানি ভাই, এই অস্ত্র ছিল তোর মতো একটা লোক হয় না ভাই, তুই ভালো ভাই।
আমারও খুশি লাগদি বলো। হ্যাঁ, তা তো তুই বুঝতে পারছিস।
তো মেয়ে আবার পাগল টাগল না তো?
শোন। মেয়ে একেবারে, একেবারে ভালো মেয়ে।
মানে বলিস তো যে আমি বলদটা।
পাগল, তোর এই কথা যদি বলি, তাহলে ওই মেয়ের বাপ আগের থেকে কাটাকাটি রিজেক্ট করে দেবে।
তুই আগের বারও বলিস নি ভাই, বলদ ওরা গেলি, আগের বার কি হয়েছে তুই দেখিস নি?
ওরে।
যাওয়ার সঙ্গে সঙ্গে বলি যে ছেলে পাগল।
আর সব আমি এবার ঠিক করতে আসি।
তুই কোনো কিছু ঠিক করে তুই খালি
আর কোনো ঝামেলা হবে না, তাই একটা মাত্র ঝামেলা আছে।
কি ঝামেলা?
তা তুই মেয়ে দেখতে যাবি?
পাগল, তা আমি মেয়ে না দেখতে গেলে তো বলতি।
তা তুই পারবি নি তো।
কি পারবো না?
খালি খালি কি মেয়ে দেখা যায়?
তা কিনে যাইতে হবে?
কিছু টাকা পয়সাও লাগে।
তো কয় টাকা তো তুই তো বলিস নি তো আমার সাথে।
ঘটনাটা হলো, তা 1050-এর টাকা তো আমার দিতেই হবে, নাহলে আমি মেয়েটা দেখতে নিয়ে যাবো।
ভাই, এই এত টাকা তো আমার কাছে নেই। তা ওই আমার বিদেশ যাওয়ানোর জন্যে আমার মা 50 টাকা গোছায় রেখে।
হ্যাঁ। হ্যাঁ।
তা মা লক্ষ্মী ঘাটে।
হ্যাঁ।
তা দেখি মা বলি, আমি নিয়ে আসবার নাই।
ও তাহলে আমি চলে যাচ্ছি।
কে?
ওই কনে মার বলবি, তারপরে মা যদি না দেয়?
এ পাগল, তো মার না বললি লোকের কাছে তো টাকা বের করতে যাবে না তো।
ও।
তুই বুঝতে পারছিস নি?
আর তাহলে চল যাই, যাই হাট।
চল।
টাকা নিয়ে তারপরে যাবো।
দাঁড়া ভাই।
কি আবার?
আমি তো তা খেয়াল করিনি।
কি কি?
তুই এত ফাইন কে সেজে কে?
তাই এ আমি যাবো একটু মেয়ে দেখতে, তাহলে সেইভাবে একটু সেজে গুজে আসছি না।
আমার চেয়ে ভালো লাগছে তো তোর।
দেওয়া দিন। তা তুইও তো চল, তোর মার্কেটের তো ভালো জামা কাপড় কিনি একবার বর টুপি টুপি সাজাই তাই নিয়ে যাবান।
পাগল, তা আবার বলতো এই তুই যে এইভাবে যাচ্ছিস, তো অনেকগুলো ঝামেলা হবে না তো?
হুম, ওর কোনো ঝামেলা হবে না, সব ঠিক করে দিয়ে আসে।
মেয়ে গেল আবার তোর যদি পছন্দ করে?
দেওয়া দিন তোর আমার পছন্দ করবে না, আমি নাই মুখে কালিমালি মেকি তাই যাবার।
দেখেছি ভাই, তাহলে চল চল।